আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা আপনি?
ওয়ালাইকুম আসসালাম কাকা। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ব্যবসা বাণিজ্য বর্তমানে এখন তিনটা গরু দেখাচ্ছে, আর আগের কোনো গরু নাই তোমার কাছে, আর বাসি গরু নাই এখন।
জি, তিনটাই কি বিগ বিগ সাইজের গাভী?
প্রেগনেন্ট তিনটাই ডবল বডি বিগ বিট গাবি, দুইটা বকনা বাচ্চা আছে, একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা, রেড ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা, মায়ের দাঁত লেছে, মায়ের সাথে হয়েছে, আল্লাহ দিয়েছে, ঠিক আছে।
মুন্ডি বাচ্চা আছে? জি, গাভী কি মুন্ডি আছে?
আমি কিনা না না গাবি মুন্ডি নাই কাকা, বাচ্চা মুন্ডি হয়েছে।
কিন্তু বাচ্চা মুন্ডি হয়েছে মাশাআল্লাহ।
এক বিন্দি কোনো লোক সিংয়ের দেখালে দশ হাজার কম,
যদি কেউ যদি বলাতে পারে যে শিং আছে কিংবা মুন্ডি না,
কোনো লোক সিং দেখাতে পারলে দশ হাজার টাকা কম পুরস্কার।
পুরস্কার তো, ভিডিও চ্যালেঞ্জ থাকবে তো বাচ্চার উপরে।
ভিডিও, হ্যাঁ ভিডিও চ্যালেঞ্জ দিলাম যান, হ্যাঁ বাচ্চার উপরে।
মাশাআল্লাহ, তো অবশ্যই ভালো কিছু হবে।
হ্যাঁ তিনটা পিস গাবি দেখাবো।
কয় পিস গাভী দেখাবেন? পরিচয় জানিয়ে দেবেন তার আগে।
পরিচয়, আমার নাম আতাউল, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়ার সাথে আমার খামারটা, ইনশাল্লাহ দোয়াই।
জি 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 আচ্ছা মাশাআল্লাহ, তিন পিস গাভী দেখাবেন। তিন পিস গাভী যদি একসাথে নেয় সুযোগ সুবিধা কেমন থাকবে?
তিনটা পিস গাবির সুযোগ সুবিধা মনে করেন আপনার কথাই কইলাম, ভিডিওর পরে মিথ্যা কথা বলবো না। আপনি কইছেন যে কোনো প্রান্তে গেলে পারে আপনার ভাড়া ছাড় দিতে হবে, ঠিক আছে।
হুম হুম হুম
আমি হাফ দিতে চাইছিলাম, আপনি কইছেন ফুল ভাড়া দিয়ে দেবো, যার আমি ফুল ভাড়া দিয়ে দেবো, যে কোনো বাংলাদেশে যে কোনো প্রান্তে গেলে পারে যে টাকা ভাড়া হয় ভাড়া সেভ করে দেবো আমি।
জি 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 আচ্ছা, এক কথায় তিনটা গাভী নিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে গাড়ি এবং রাখাল খরচ আপনি বহন করবেন, আর এক দুই পিস নিলে দর্শকদের মধ্যে দর্শকরা নিয়ে যাবে।
হ্যাঁ আমি বহন করে দেবো ইনশাল্লাহ দোয়াই। এক দুই পিস নিলে একটা গাভিত মনে করেন লাভই হয় পাঁচ ছয় হাজার, কথাটা বোঝেন।
জি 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 জি
এখন তিনটা গাভি মিলিয়ে দিতে গিয়ে একটা গাভি সাথ দিতে গেলে তো বেটা আমার হবে না কো।
জি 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 জি
তিনটা গাভি নিলে পারে আমি মনে করেন ভাড়া বহন করে দেবো ইনশাল্লাহ দোয়াই।
মাশাআল্লাহ। তাহলে বেশি কথা ফার্স্টে পারবো না কাকা, গরুগুলাকে কই দেখায়।
হ্যাঁ চলেন দেখাই।
সিরিয়ালের এক নম্বরে আতাউল কাকা একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম বিগ বডি গাভী। কি জাত মানে এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ জি,
দাঁত বয়সটা আতাউল কাকা?
এটা চার দাঁত ছিল, আবার দাঁত ভাঙাতে এখন ছয় দাঁত ধরতে হবে।
আচ্ছা, চার দাঁত ছিল, দুই দাঁত ভাঙার কারণে ছয় দাঁতের গাভী।
ছয় দাঁত, হ্যাঁ হ্যাঁ ছয় দাঁত,
আচ্ছা, এটা গাভীটা তো খুব বড় সড়ো বডি গাভী।
হ্যাঁ ইনশাল্লাহ দোয়াই।
আচ্ছা, সঙ্গে আছে কি বাচ্চা?
এটা বকনা বাচ্চা আছে, রেড ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা, মুন্ডি বাচ্চা।
রেড ফিজিয়ান মুন্ডি বকনা বাচ্চা।
এই যে এই যে মুন্ডি বাচ্চা,
আচ্ছা, এই ছোট বাচ্চা আপনি কি দেখে বুঝতেছেন মুন্ডি হবে?
মুন্ডি যে ঝুটি ঝুটিলে যেখানে উপরে এরকম মনে করেন দুই ইঞ্চি উপরে ঠেলে উঠে গেছে, কোনো শিঙের কোনো র্যাক নাই, হবে না, কোনোদিনও হবে না।
আচ্ছা, জি জি জি, এটা এটাই আপনার আসলে
এ দেখেন এ দেখেন এ দেখেন দাবি গেছে, এ দেখেন এ দেখেন, না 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 শিং হবে না গো।
কোনো শিং হবে না তো? না, আচ্ছা, শিং হবে না, দর্শকরা দেখতে পাচ্ছেন
দর্শক দেখিলি গে দেখেন, দর্শক সরজমিনে এসে দেখিলি অরিজিনাল মুন্ডি, ঝুটি মুন্ডি।
মাশাআল্লাহ। বাচ্চার বয়স হয়েছে কতদিন?
বাচ্চার বয়স প্রায় এক মাসের কাছাকাছি, এক মাসের কাছাকাছি।
এক মাসের কাছাকাছি চলে গেছে।
এ দেখেন এ দেখেন এ দেখেন রক বার সাইডে দেখেন, দর্শক দেখিলি বুঝছেন।
এই ছোট বাছুরির বাট দেখাচ্ছেন, মানে আশা করা যায় গাভীর চেয়ে বাচ্চার পার্সেন্টই বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দয়া দেখেন বার সাইডে, হ্যাঁ পার্সেন্ট ইনশাল্লাহ দয়া বেশি। রেড ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা,
গাভীটা চামচুয়াগুলো কেমন পাতলা আছে
খুব চান্স যায় দেখেন, এ দেখেন এক বিন্দু গলা কম্বল লাভই পাবেন না, দর্শক দেখে লিখে দেখেন।
মাশাআল্লাহ। এক কথা জাতের গাভী যাকে বলে।
হ্যাঁ খুব জাতমান ভালো ইনশাল্লাহ দোয়ায়।
জি, আর এই যে উলান পালান যে গেটআপ আমরা দেখতে পাচ্ছিলাম, কিরকম উলান পালান আসছে?
হ্যাঁ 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 উলান পালান এ দেখেন আল্লাহ দাতে খুব ভালো আছে ইনশাল্লাহ দোয়ায়। দেখেন বুঝছেন, খুব ভালো।
জি জি, খুব ভালো উলান উলান পালান আসছে।
এ দেখেন দর্শক দেখলি খুব ভালো উলান পালান, বুঝছেন দর্শক।
জি, দুধ কেমন আশা করা যাচ্ছে আতাউল কাকা?
দুধ তো আমি মনে করেন তেইশটা পাচ্ছি, আমি বাইশটা অল বাংলাদেশ গ্যারান্টি, বুঝছেন।
অল বাংলাদেশ বাইশ লিটার দুধ,
হ্যাঁ all Bangladesh guarantee, all Bangladesh. এ দেখেন, এদের আটটা বাজে বাচ্চা যদি মনে করেন ধরা যায় তো খুব ই হয়ে যায় তো, দেখেন।
একদম বাইশটা গ্যারান্টি দিবেন তো সারা বাংলাদেশ।
হ্যাঁ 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 বাংলাদেশ বাইশটা গ্যারান্টি দিতে হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, দর্শকরা দেখেন উলান পালান কি,
এ দেখেন বাচ্চা ধরলে পারে, দেখেন এই পর্যন্ত এই পর্যন্ত টান হয়তো, ঠেক দেওয়া নাই, আটটা বাজে এখন
এ তো ঠেক দেওয়া নাই নাকি? আচ্ছা আচ্ছা, এখন সকাল আটটা বাজে, ঠেক দেওয়া নাই, এখন যতটুকু উলান পালান ততটুকুই আছে।
নাই। হ্যাঁ একদম মনে করেন একটু গোস্তের উলানি সব দুধ দোয়া দিলে সিটি একবারে।
মাশাআল্লাহ, একদম দুধের উলান যাকে বলে দর্শকরা
হ্যাঁ যাকে বলে দেখেন দুধের উলানে দেখেন টান দিলে পারে কিরকম বলে দেখেন, একদম চামচুচা একদম পাতলা।
একদম পাতলা হবে।
হ্যাঁ একদম পাতলা দেখেন।
দুধের গরুর বৈশিষ্ট্য যা যা আছে সবকিছু এর ভিতরে আছে।
হ্যাঁ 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 ইনশাল্লাহ দোয়াই।
আচ্ছা আতাউল কাকা দাম চাচ্ছেন কত টাকা?
এটা দাম আছে তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁয়ত্রিশ হাজারে বাচ্চা সহ দুধের গাভী, এখন দুধ গ্যারান্টি থাকবে
হ্যাঁ দুধ গ্যারান্টি থাকবে বাইশটা, দুই বেলা মিলি।
বাইশ লিটার দুই বেলা মিলে, একদম জেনুইন গ্যারান্টি দেবেন বাইশ লিটার।
হ্যাঁ জেনুয়ান গ্যারান্টি।
আচ্ছা, দুধ কম হলে কিন্তু গাভী দর্শকের ঘুরত দিতে হবে কিন্তু বলে দিচ্ছে ভিডিওতে,
দশ দুধ কম হলে দশ হাজার টাকা কম জান।
দশ হাজার টাকা কম।
হ্যাঁ কম।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ভিডিওতে বলে দেন, ভিডিও কিন্তু চ্যালেঞ্জ থাকবে।
হ্যাঁ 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 চ্যালেঞ্জ থাকবে।
মাশাআল্লাহ, যে দাম চাইলেন দাম দরে সুযোগ সুবিধা হবে আতাউল কাকা।
হ্যাঁ দাম দরের সুযোগ সুবিধা হবে ইনশাল্লাহ। তো আমি ব্যবসার বাজে এতদিন গাবি আমার কেনার সাহস হয়নি, ঝুঁকি দিয়েছি মনে করেন।
আচ্ছা, এবারে ফার্স্ট এরকম একটা গাভী নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ ফার্স্টে আমার তো ভিডিও দিয়েছেন, আগের কোনো পুরাতন গরু আস নাই দেখেন তো,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, উলানটা তো খুব সুন্দর উলান আছে, এমনি মা বোনেরা সবাই হাত দিয়েও দেখেন সেখানে কিচ্ছু বলবে না,
খুব সুন্দর। সবাই দোয়া নিতে পারবে, মা বোন সবাই দেখেন এরকম করে দেখেন, দেখেন ঠ্যাং ধরে রাখে দেখেন, সবাই দোয়া নিতে পারবে ইনশাল্লাহ। দোয়া দেখেন একদম সুস্থ সবল দেখেন, এরকম কোনো গরুর হাত দিতে দেয় দেখেন তো, এরকম কোনো গরু হাত দিতে দিবি না মনে করেন।
একদম সুস্থ সবল। না আতাউল কাকা সাইড করে দেন, পরবর্তী আমরা দুই নাম্বার দেখাই।
হ্যাঁ চলেন দেখাই। হ্যাঁ
সিরিয়ালের দুই নাম্বারে আতাউল কাকা গাভী নিয়ে আসছেন আরো একটা ডাবল বডি গাভী, এটাও সাদা কালো রঙের। কি জাত মানের এই গাভীটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ জি, এটা দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
দাঁত বয়স এই গাভীটা কয়টা? দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এটা প্রথম বিয়ান।
প্রথম বিয়ান, সঙ্গে আছে কি বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ প্রথম বিয়ান, সঙ্গে রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ, এই তো আবার দেখতে পাচ্ছি আনকমন বাচ্চা আইছে।
হ্যাঁ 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 আনকমন বাচ্চা মানে দেখেন দেখেন এই দেখেন
এই গরু কি এই বাচ্চাই? লাগাই দেন তো উলানে দেখি,
এই গরুর এই বাচ্চা হবিলা মানে আপনার কি পাগল নাকি?
লাগান দেখি। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন খুব সুন্দর।
ধরো
আচ্ছা, এবার খুব সুন্দর মা বোনেরা সবাই দহন করতে পারবে না?
সবাই দোয়া নিতে পারবে। বাচ্চার গিটাপ কি, বাচ্চাটা দেখেন দর্শক দেখে লিখ, বাচ্চাটুক দেখে লিখ, আর এরকম বাট পালান এরকম করে বসি দর্শক ফাইন করে দেখে লিখ।
আতাউল কাকা, এটা তো মাখারা উলান অনেকেই বলে থাকে, ভিতরে উলানটা থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ মাকুড়া উলান। হ্যাঁ হ্যাঁ ভেতরে উলানে দেখেন, এ দেখেন একদম কিছু থাকবি না, মনে করেন এক পা হাফ কেজি গোস্ত থাকবে গায়ের সাথে।
দোয়া দোয়াই দিলে তো একদম বকনা গরুর মতো। আচ্ছা, এক কথায় বকনা গরুর মতো দেখা যাবে।
হ্যাঁ বকনা গরুর মতন। এ দেখেন এ দেখেন এ দেখেন আটটার দিকে কোনো মনে করেন পালান টান হয় না, এ দেখেন আটটা বাজে।
জি জি জি, মাশাআল্লাহ, একদম সুস্থ সবল গাভীটা।
হ্যাঁ সুস্থ সবল ইনশাল্লাহ দোয়ায়।
আচ্ছা, গাভী দাঁতে কয়টা ছিল?
দাঁতে দুইটা ছিল, আবার দাঁত ভাঙে একটু দাঁত উঠে গেছে, এখন চার দাঁত। দর্শক আসলে কবি চার দাঁত।
চার দাঁতের গাভী, লিগেল চার দাঁতই তো।
হ্যাঁ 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 চার দাঁত লেগেল চার দাঁত।
দাঁতে কম বেশ হলে কিন্তু গাভীকে রিটার্ন নিতে হবে, টাকাও জরিমানা দিতে হবে কিন্তু।
না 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 জরিমানা অবশ্যই দেবো।
মাশাআল্লাহ, দর্শক চামচুর কেমন পাতলা হবে?
সাম চুষা দেখেন দর্শক দেখেন, দেখেন চাম কি কম্বলের মতো একদম পাতলা চাম চুষা, এক বিন্দু গলা কম্বল নাই কো।
মাশাআল্লাহ, এক কথা জাতের গাভীর যা বৈশিষ্ট্য থাকা দরকার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৈশিষ্ট্য মানে দেখেন দাঁত করে শিংকটাও দেখা দেন দর্শক, দেখালেন প্রথম বিয়ান।
মাশাআল্লাহ। দর্শকরা সব দিক দেখে যাচাই বাছাই যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ পারফেক্ট দেখে লিখ, ডবল বডি। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দোয়া নিতে পারবি।
আচ্ছা, আতাল গাভীটার দাম চাচ্ছেন কত টাকা?
এটা দুই লক্ষ পঁচাশি হাজার।
দুই লক্ষ পঁচাশি।
হ্যাঁ পঁচাশি হাজার।
আর দুধ থাকবে কত লিটার?
দুধ আমি বিশটা পারে পাশে বিশটা গ্যারান্টি,
দুই লক্ষ পঁচাশি হাজারের ষাঁড় বাচ্চা সব বিশ লিটার দুধ গ্যারান্টি।
বিশ লিটার গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জেনুইন গ্যারান্টি, জেনুইন গ্যারান্টি।
আচ্ছা, একদম জেনুইন গ্যারান্টি দিবেন কিন্তু, মুখ গল্প করা যাবে না।
আমি একুশটা পাতে আমি বিশটা গ্যারান্টি দিছি ইনশাল্লাহ দোয়ায়।
মাশাআল্লাহ, যে কোনো প্রান্তে আতাল কাকা নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না,
হ্যাঁ কোনো রিস্কের সমস্যা নাই ইনশাল্লাহ দোয়ায়।
নির্ভয়ে নির্ভেজালে সংগ্রহ করবে।
আমার বাসায় আসি তিন চার দিন ভরে দহন করি, সেই বেটা লি চলে যাক তার জিনিস, বুঝছেন?
মাশাআল্লাহ,
আরো ভালো হবে মনে করেন। দেখেন বুঝছেন?
খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করবে।
হ্যাঁ আসি দেখি শুনে যাচাই বাছাই করি, দেখেন এক পাও তুলবে না মনে করেন। আমরা হয়তো ন্যাশনাল লাটতে হেঁটে যাচ্ছে, বুঝছেন?
জি,
এ দেন খুব ছোট ছোট বাচ্চা মানুষও মনে করেন দোয়া নিতে পারবে ইনশাল্লাহ দোয়ায়।
খুব ঠান্ডা, খুব ঠান্ডা না?
খুব ঠান্ডা মনে করেন, লাত্তে মারলে তো আমরা কাছে ভিড়তে পারতাম না।
মাশাআল্লাহ। আতাল কাকা সাইড করে দেন, পরবর্তী তিন নাম্বার দেখাই।
হ্যাঁ চলেন দেখাই।
সিরিয়ালের তিন নাম্বার আতাল কাকা সর্বশেষ গাভী নিয়ে আসছেন। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ হ্যাঁ জি
তো খামারে তো গাভী তো আরো তিন চারটা দেখলাম, তো আরো আছে, আর এগুলো দেখাবেন না?
আছে। আমি আমি মেলাদিন ইউটিউবে নামিনি, রেডি হয়ে গেছে, বাচ্চা রেস দিয়েছি, তারপরে গা মনে করেন ভিডিও চাইছি।
মাশাআল্লাহ। এই দাঁত বয়স কেমন গাভীটার?
এটাও চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ এটা সংগ্রহ করেছিলাম মনে করেন বাচ্চাদের দেয় ওই দিনই সকালবেলা আমি তুলে দিয়েছিলাম।
সংগ্রহ করার কতদিন আগে? আচ্ছা আচ্ছা, বাচ্চা বয়স হয়েছে কতদিন?
বাচ্চার বয়স আজ নয় দিন। কালও রাতের বেলা লাভে দেখলাম
জি, এখন কি লাভি আছে না পড়ে গেছে?
লাভে পড়ে গেছে বেটা, লাভে পড়ে গেছে।
নয় দিন বাচ্চাটার বয়স, তার মানে নয় দিনের দুধ তো দেখতেছেন কত লিটার পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ ফুল দুধ নামে গেছে বকনা বাচ্চা ইনশাল্লাহ দোয় দুই বেলা মিলে আমি বিশটা গ্যারান্টি দিয়ে দেবো।
দুই বেলা বিশ লিটার দুধ গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ, যে উলান পালান যে গেট আপ গুলো আসছে।
উলান পালান এ দেখেন একটা পাও তুলবে না, উলান পালান দর্শক দেখালেন, এ দেখেন আটটার দিকে বাজে পালান তোর মনে করেন এখনো টান দেখা যাচ্ছে না, ঠিক আছে?
জি জি জি, মাশাআল্লাহ, এক কথায় খুব গেট আপ গেট আপ ফুল উলান পালান।
একটা পাও তুলবি না মনে করেন, খুব গেটাবের বাচ্চা মনে করেন।
দর্শকরা গাভী নিবে, অবশ্যই যাচাই করে নিবে।
এই যে এই পর্যন্ত পালান হবে না, এই পর্যন্ত মনে করেন পালান হবে। বাচ্চা তো মনে করেন পনেরো ষোলো দিন বয়স না হলে দুধ পরিমাণে নামে না, তা আলাদা না, হেভি ভারী মাজা দুধ হবে, আরো বেশি হবে।
আসে না অবশ্যই অবশ্যই। জি আচ্ছা, এক কথা আজকে বলা চলে কি, আপনি এর আগেও আপনি বহুত প্রোগ্রাম করছি, কিন্তু এরকম তিনটা গাভী একসাথে পাই নাই কিন্তু।
হ্যাঁ হ্যাঁ আমি তো হাই হাই গাবি এখন কিনা ধরেছি ইনশাল্লাহ দোয়ায়। আর
একটু গাভীর একটু নড়ায় দেন, একটু উলান পালান দর্শকদের আমরা দেখাই দিই। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
এ একটা ভয় তরা সেই গরুটা,
তারপরে খুব ওয়েটের গাভী তো, শক্তিশালী গাভী এগুলো কিন্তু।
বুঝছেন? খুবই ভয় করে, বুঝছেন?
মাস
খুব ভয় করে।
এক কথায় দুধের গরুর বৈশিষ্ট্য যা যা থাকার দরকার সবগুলোই আছে।
ইনশাল্লাহ দোয়ায় সব কিছু আছে ইনশাল্লাহ দোয়ায়।
উলানে হাত দিবেন, কিছু কি বলবে?
এক পা তুললে পারে দশ হাজার জরিমানা, একটা করে পা তুললে দশ হাজার করে জরিমানা।
এক চারদিকের বাট দেখেন কতদূর পর পর, আর এগুলোটা এমনি ভেতু, এ দেখেন, এ দেখেন আলা আলা ভোলা ওলা, এ দেখেন, দেখেন দাঁতটাই দেখেন, কত ওইগুলোর সাথে আমি পারিনি কো।
কি এরকম চ্যালেঞ্জ? জি জি, দাঁত দেখাবেন? কয় দাঁত বলছিলেন? আচ্ছা, এটা কয় দাঁত? চার দাঁত না?
এ দেখেন চার দাঁত, ওইগুলা হেভি শক্তি করে মনে করেন, বুঝছেন না?
আচ্ছা, এগুলো সেজন্য দেখাচ্ছেন, এটা লিগেল দেখাই দিলেন। চার দাঁতের গাভী।
দর্শক মনে করেন না দেখা দিলেও হয় না কো মনে করেন, ঠিক আছে?
জি জি, আচ্ছা, খুব শান্তশিষ্ট গাভী।
খুব শান্তশিষ্ট গাভী মনে করেন।
আর গাভী নিতে হলে অবশ্যই দর্শক ভাইদের বলি খামারে আসার জন্য।
দর্শক আসে ডাইরেক্ট খামারে দেখেন ন্যাস কটটুক দেখেন গিরির উপরে নাকি তাই দেখেন, একদম চিকন ন্যাস সব।
আচ্ছা, দাম চাচ্ছেন কত টাকা আতাউল কাকা?
দুই লক্ষ পঁচাশি হাজার, পঁচাশি হাজার,
দুই লক্ষ পঁচাশি। আচ্ছা, দুই লক্ষ পঁচাশি হাজারের দুধ থাকবে কত লিটার?
বিশটা দিয়ে দেবো,
দুই লক্ষ পঁচাশি হাজারে বিশ লিটার দুধ থাকবে, বকরা বাচ্চা সহ গাভী।
বিশটা দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, বকনা বাচ্চা, ফার্স্ট টাইম, এগোটা ফার্স্ট টাইম।
দাম দরে দাম দরে কি সুযোগ সুবিধা আছে?
অল্প কিছু ফোনের মাধ্যমে সুযোগ দেওয়া যাবে ইনশাল্লাহ দোয়ায়।
আচ্ছা, সীমিত কিছু দাম দর করে নিতে পারবে, যে কোনো প্রান্তে নিয়ে যাবে, রিস্ক আছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, ইনশাল্লাহ দোয়ায় বাচ্চা কাটার কোনো ভয় নাই ইনশাল্লাহ দোয়ায়, কোনো ভয় নাই বাচ্চা কাটা।
আচ্ছা, বাচ্চা কাটার কোনো ভয় থাকবে না,
বাংলাদেশে যে কোনো প্রান্তে যাবে ভয় করা একটু ভয় তো রাখি, বুঝছেন?
নির্ভয়ে নির্ভেজালে সংগ্রহ করতে পারবে।
নির্ভয়ে নির্ভেজাল নিতে পারবে ইনশাল্লাহ দোয়ায়।
আচ্ছা, তাহলে কি আজকে এই তিনটাই দেখাবেন না আরো আছে?
আর না, এই তিনটা গাভি দেখাবো আগামী সপ্তাহে যদি বাচ্চা দেয় ওই সবগুলো আবার ভিডিও হ্যাঁ হ্যাঁ দেখাবো ইনশাল্লাহ দোয়ায়।
হ্যাঁ, ওই প্যাকেট গুলো দেখাবেন। তিনটা কোনো দর্শক ভাই যদি একসাথে নিয়ে থাকে তাহলে শুধু সুবিধা কেমন দিবেন গাভী?
তিনটা গাভি কোনো দর্শক ভাই যদি একসাথে নেয় তাহলে আমি মনে করেন যদি বাংলাদেশে পঁচিশ হাজার টাকা ভাড়া হয় সাড়ে বারো হাজার টাকা দিয়ে দেবো যান।
জি, আচ্ছা, ফুল ভাড়া দিয়ে দেন, এমন কি হচ্ছে? আপনি গাড়ি তিনটা গাভী তো নিচ্ছে, আপনি হাফ ভাড়া কেন দিবেন?
তিনটা তিনটা গাভি ফুল ভাড়া দিতে গেলে তো আমি মনে করেন বাঁচবো না, ঠিক আছে?
আচ্ছা, আপনি যদি এবার জীবনের সেরা কালেকশন করছেন তাহলে অবশ্যই গাড়ি ভাড়া ফ্রি থাকবে। বলে দেন, যান ভিডিওতে বলে দেন যে তিনটে নিলে গাড়ি ভাড়া ফ্রি একদম।
আচ্ছা যান, আপনার কথা অমান্য করবো না। তিনটা গরু একসাথে নিলে পারে পঁচিশ হাজার টাকা ভাড়া দিতে হয়, পঁচিশ হাজার দেবো, বিশ হাজার ভাড়া হলে বিশ হাজার, মানে যে কয় টাকা যে প্রান্তের ভাড়া আমার তো জানা আছে ইনশাল্লাহ দোয়াই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় যাবে, তিনটা গাভী নিবে, একদম টোটালি গাড়ি ভাড়া রাখার খরচ আপনি বহন করবেন।
আচ্ছা যান, গাড়ি ভাড়া রাখার খরচ ইনশাল্লাহ দোয়াই আমি দিয়ে দেবো যান।
আর একটা দুইটা নিলে তার দায়িত্ব মতো দর্শকের মতো দর্শকরা নিয়ে যাবে।
না না হ্যাঁ হ্যাঁ, একটা দুটি নিলে তার দায়িত্ব মতন নিতে হবে, আর একটা দুটি নিলে আমার দেওয়া সম্ভব না বেটা।
সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম আতাউল, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া আমার ঠিকানা।
জি,
Mobile number zero one seven four five double zero পঁয়তাল্লিশ একুশ।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে,
ইমো হোয়াটসঅ্যাপ আছে ইনশাল্লাহ দয়, সবসময় আমার সাথে দেখা সাক্ষাৎ করতে পারবে, গরু নিলে পারে ইনশাল্লাহ দয়, গরু আমি সবসময় দেখা দিতে পারবো।
দেখাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দয়,
এই ভিডিওর বাইরেও তো অনেক গাভী আছে, যদি দর্শকরা চায় ভিডিও কলের মাধ্যমে ওই গরুগুলো দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ আমি তাকে দেখা দিতে পারবো ইনশাল্লাহ দয়।
আজকে এই পর্যন্তই।
হ্যাঁ আজ এই পর্যন্ত কি তিনটা গাবি দর্শক স্ক্রিনশট করে যদি আমাকে কয় ভাই এই গাবি বেশি দিন দিয়েছেন কি গামে, আমাকে আর এক গাবি দিয়েছেন, তাই ব্যবসা করবো না দর্শকের।
আচ্ছা, ভিডিওর সাথে মিলে এক গাভী নিবে।
হ্যাঁ ভিডিওর সাথে মিল করে দর্শক চলে আসুক, আসি শিং মাথা সম্পূর্ণ বাচ্চা এ টু জেড মিল করে আসি দর্শক নিয়ে যাক, সমস্যা নাই।
আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই আতাউল কাকা।
হ্যাঁ হ্যাঁ এই পর্যন্ত কি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন মূল্যবান। ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম কাকা।